আজকে মূল অফার রয়েছে, সামনে যেহেতু গরম, মলমল শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র একশো নিরানব্বই টাকা করে। একদম বাম্পার অফার রয়েছে, পিওর মলমল শাড়ি পেয়ে যাচ্ছেন একদম একশো নিরানব্বই টাকা করে। আর আমাদের শাড়ির প্রাইসিং শুরু হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে, জামদানি পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকা দিয়ে, হ্যান্ডলুম পাবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা দিয়ে, ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে, আর আপনার কুর্তি রয়েছে মাত্র ষাট টাকা দিয়ে।
আচ্ছা, নমস্কার দাদা।
নমস্কার, আমি নিমেশ, আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওতে। আজকে মূল অফার রয়েছে, সামনে যেহেতু গরম, মলমল শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র একশো নিরানব্বই টাকা করে। একদম বাম্পার অফার রয়েছে, পিওর মলমল শাড়ি পেয়ে যাচ্ছেন একদম একশো নিরানব্বই টাকা করে। আর আমাদের শাড়ির প্রাইসিং শুরু হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে, জামদানি পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকা দিয়ে, হ্যান্ডলুম পাবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা দিয়ে, ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে, আর আপনার কুর্তি রয়েছে মাত্র ষাট টাকা দিয়ে।
আচ্ছা,
আজকে কিছু প্রথমে ব্র্যান্ডেড আইটেম আপনাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, মুগলে বেগম চলে আসছে আমাদের কাছে মাত্র দুশো পঁচিশ টাকা করে।
মাত্র দুশো পঁচিশ টাকা, ফুল বেল একদম।
হ্যাঁ, একদম বেল মাল পেয়ে যাবেন। বন্দনার পুষ্পা টু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো পঁচানব্বই টাকা করে।
আচ্ছা,
সোনার খালিবালি চলে আসছে মাত্র একশো পঁচাশি টাকা করে। প্রত্যেকটা মালের দামের চমক রয়েছে। এই দেখুন, নেক্সট দেখিয়ে দিচ্ছি ল্যাপটপ ছাপার মধ্যে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচানব্বই টাকা করে।
মাত্র পঁচানব্বই টাকা।
হ্যাঁ, এরকম অল ওভার কাজ চলে আসছে আপনার। এই দেখুন, আঁচলে একরকম কাজ রয়েছে, বডিতে আপনার প্রিন্টেড রিংয়ের মধ্যে কাজ রয়েছে, মাত্র পঁচানব্বই টাকা করে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, কালার গ্যারান্টি তো একদম।
আর প্রত্যেকটা আইটেমের হান্ড্রেড পার্সেন্ট আমরা কালার গ্যারান্টি দিই কাস্টমারকে। আর কেউ যদি বেচতে না পারে সেক্ষেত্রে তিন থেকে ছ মাসের মধ্যে এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে সব রকম ফ্যাসিলিটি রয়েছে। আপনি আসুন পাই টু পাই শাড়ি টেক্সটাইলে এসে সব রকম মাল যাচাই করে নিন, তাহলে আপনার বুঝতে আরোটা সুবিধা হবে। নেক্সট আপনাদের সিলসিলার মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, পিওর কটন ছাপা মাত্র একশো পঁয়ষট্টি টাকা দিয়ে করে চলে আসছে।
আচ্ছা
ওয়েস্ট বেঙ্গলে প্রথমবার মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে পিওর কটন ছাপা পেয়ে যাচ্ছেন। কোনো লট মাল না, কোনো পুরাতন মাল না, হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডেড আইটেম রয়েছে। পর আমাদের শপ অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর নিয়ার কাজীবাড়ি মাঠ।
আচ্ছা, তো সব অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলেই বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই আপনাদের আমরা সম্পূর্ণটাই গাইড করব। পরবর্তী সোনার সুপার ফাস্টের মধ্যে দেখাচ্ছি। এই দেখুন, পুরোটাই খুব সুন্দর বাটিক প্রিন্টের মধ্যে কাজ রয়েছে। এটার প্রাইসটা চলে আসছে আমাদের কাছে মাত্র চলে আসছে একশো পঁচানব্বই টাকা করে।
আচ্ছা,
এই দেখুন, খুবই সুন্দর ইউনিক বাটিক প্রিন্টের মধ্যে কাজ রয়েছে। যেহেতু গরম, সামনে বাটিক প্রিন্টেরই খুবই ক্রেজ রয়েছে মার্কেটে এখন।
হুম হুম
এইসব মাল নিয়ে যদি আপনি ব্যবসা চালাতে চান, আপনার মাল এইটুকু বলবো স্টকে কোনোদিনও পড়ে থাকবে না। কাস্টমারের আসার সঙ্গে সঙ্গে সরাসরি এইসব মালই আপনার কাস্টমার প্রিপেয়ার করবে এইসব মাল নিয়ে পড়ার জন্য।
একদম
নেক্সট আপনাদের খুশির জাবানের মধ্যে দেখাচ্ছি। খুশির মালও খুবই মার্কেটে ট্রেন্ডি রয়েছে। এই দেখুন খুশির জাবান পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পাঁচ টাকা করে।
দুশো পাঁচ টাকা মাত্র,
হ্যাঁ, দুশো পাঁচ টাকা করে চলে আসছে। নেক্সট খুশবুর মধ্যে দেখাচ্ছি, খুশবু চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র একশো নিরানব্বই টাকা করে।
মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা করে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। পরবর্তী ওয়াক তাজ মোমবাটিকের মধ্যে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন মালটা খুবই সফট রয়েছে, প্রাইসটা রয়েছে এটা মাত্র দুশো তিরিশ টাকা করে।
আচ্ছা, মানে আড়াইশো টাকার মধ্যে অনেক ভালো ভালো কোয়ালিটি পাওয়া যাবে।
কেউ যদি হ্যাঁ এইসব একটু বেস্ট কোয়ালিটির শাড়ি কেউ অনেকে চায় ভালো কোয়ালিটির শাড়ি পরতে, তাদের জন্য এইসব শাড়ি যদি আপনারা বেচুন তাহলে আপনার দোকানেরও নামটা আস্তে আস্তে ভালো হবে।
একদম একদম।
আর প্রত্যেকটা শাড়ির আপনি আঁচলে স্ট্যান্ড পাবেন, প্রত্যেকটা মাল আমাদের ব্র্যান্ডেড কোম্পানির মাল থাকে। এই দেখুন প্রত্যেকটা মালে আপনি আঁচলে স্ট্যাম্প থাকবে, কোনো লট থাকবে না, কোনো পুরাতন মাল পাই টু বাই শাড়ি টেক্সটাইলে পাবেন না, যা পাবেন জেনুইন মাল পাবেন। পরবর্তী মিনু হাওড়া ব্রিজের মধ্যে দেখাচ্ছি। এই দেখুন ইউনিক ইউনিক প্রিন্ট রয়েছে, প্রাইসটা চলে আসছে আমাদের কাছে মাত্র দুশো বাইশ টাকা করে।
দুশো বাইশ টাকা মাত্র।
হ্যাঁ, আর কেউ যদি বাল্কে ডিল করুন তাহলে আরও দাম কমে যাবে। আসুন সরাসরি শপে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, তাহলে আপনাদের আমরা পুরোটাই গাইড করতে পারবো। নেক্সট আর আর একটা ইউনিক ইউনিক বাটিক, যত রকমের ইউনিক বাটিক মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন।
অসাধারণ বাটিক। আচ্ছা,
আর আপনাদের কোনো রকম ডিজাইন পছন্দ হলে আমাদের স্যাম্পেল পাঠালে আমরা বলে দিতে পারবো এটা কত দিনের মধ্যে সব রকম মাল পেয়ে যাবেন, কত দিনের মধ্যে আমরা প্রোভাইড করে দেবো সেটাও আপনাদের বলে দিতে পারবো। পরবর্তী এই দেখুন এই একটা বাটিকের প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা করে।
দুশো পঁয়ত্রিশ টাকা মাত্র,
হ্যাঁ, নেক্সট পরবর্তী দেবেশ অনলাইনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই শাড়ির তো কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, এই রেটের মধ্যে এই কোয়ালিটি কোনো শাড়ি দেয় না, মাত্র দুশো তিন টাকা করে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুশো তিন টাকা।
হ্যাঁ, দেবেশ অনলাইন।
আচ্ছা
নেক্সট আপনাদের চান্দিনী কটনের মধ্যে দেখাচ্ছি। এই দেখুন এটার প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র দুশো পঞ্চান্ন টাকা করে।
আচ্ছা,
যেমন ক্যাটলগ দেখছেন পুরো সেম আইটেম থাকবে, পাড়ে আপনার পুরোটাই জেরি ওয়ার্ক রয়েছে। আর মালটা এতটাই সফট থাকবে যতক্ষণে দাদা হাতে না ধরবেন বুঝতে পারবেন না মালের কতটাই সফটের মধ্যে কাপড়টা রয়েছে।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে,
কালার ভ্যারাইটি আপনি প্রত্যেকটা আইটেমের পনেরো থেকে কুড়িটা পেয়ে যাবেন, ডিজাইনও পনেরো থেকে কুড়িটা ভ্যারাইটিস ডিজাইন ভ্যারাইটিস কালার পেয়ে যাচ্ছেন। পরবর্তী আপনাদের আরেকটা হোম টাউনের মধ্যে দেখাচ্ছি, এই দেখুন বন্দনা হোম টাউন, এটার দামটা রয়েছে আমাদের কাছে মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা করে। এই দেখুন
একটা ইউনিক।
ইউনিক প্রিন্টের মধ্যে রয়েছে, আর কোয়ালিটিটাও অনেকটাই ভালো হবে এটার। মালমাল তো পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে, যত দাম বাড়বে অত কোয়ালিটি ভালো হবে।
একদম
এই দেখুন যেমন গুড় দেবেন তেমনই মিষ্টি হবে জিনিসটা।
একদম।
পরবর্তী আপনাদের কিছু হ্যান্ডলুমের কালেকশন দেখাচ্ছি এখন। এই দেখুন এইসব শাড়ির প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, পুরোটাই হ্যান্ড স্টিচের মধ্যে থাকবে, হাতে বোনা মাল।
আচ্ছা,
এগুলো কারিগররা সব বসে বসে হাতে বসে তৈরি করে মালগুলো, হ্যান্ড ওয়ার্কের উপরে।
পুরো একদম হ্যান্ড ওয়ার্ক।
এটার দাম চলে আসছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নেক্সট বেগমপুরির মধ্যে দেখাচ্ছি, একটা ইউনিক ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদের সবাইকে।
আচ্ছা,
মার্কেটে কোথাও এই ডিজাইনটা পাবেন না বেগমপুরির মধ্যে। এই দেখুন, বেগমপুরি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো ষাট টাকা করে।
দুশো ষাট টাকা মাত্র।
হ্যাঁ, দুশো ষাট টাকা করে ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাবেন বেগমপুরির। নেক্সট আপনাদের স্ট্রাইপের মধ্যে একটা আইটেম দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আপনার মানে এটা ডাবল স্ট্রাইপ থাকবে, আপনার এক সাইডে প্লেন স্ট্রাইপ, এক সাইডে বক্স স্ট্রাইপ। প্রাইসটা চলে আসছে এটার মাত্র আর মাত্র দুশো পঁচিশ টাকা করে।
আচ্ছা,
পরবর্তী খাদি প্রিন্টের মধ্যে দেখাচ্ছি, এই দেখুন, এটার দামটা রয়েছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা, অসাধারণ একটা প্রিন্টের শাড়ি।
হ্যাঁ, আর হ্যান্ডলুম মানেই চোদ্দো হাত, চোদ্দো হাতের শাড়ি থাকবে, অল ওভার কাজ থাকবে, সাথে ব্লাউজ পিসও রয়েছে। আর খাদির প্রাইসিং শুরু হচ্ছে মাত্র ওয়ান নাইনটি রুপিস, একশো নব্বই টাকা দিয়ে খাদি শাড়ি পেয়ে যাচ্ছেন। এই দেখুন, বাই কালারের মধ্যে রয়েছে ডবল কালার। এটার প্রায় হ্যাঁ এটার প্রাইসটা রয়েছে আমাদের কাছে মাত্র একশো নব্বই টাকা করে।
আসলে কম কম রয়েছে। আচ্ছা,
পরবর্তী সানফ্লাওয়ার খাদির মধ্যে দেখাচ্ছি। সামনে যেহেতু গরম, এখন খাদির আইটেমটাই বেশি বিক্রি হবে। আপনারা যদি খাদির আইটেমটা বেশি করে তুলতে পারেন তাহলে ভালো একটা প্রফিট করতে পারবেন।
একদম একদম।
এই দেখুন, সানফ্লাওয়ার খাদি পাচ্ছেন এটা। এটার প্রাইসটা চলে আসছে আমাদের কাছে শুধুমাত্র দুশো পঁয়ত্রিশ টাকা করে।
দুশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, নেক্সট আপনাদের ঘিচা খাদির মধ্যে দেখিয়ে দিচ্ছি। আঁচলটা পুরোটাই ঘিচা মোটিভের উপরে ওয়ার্ক রয়েছে, অল বডি খাদির উপরে কাজ থাকবে।
আচ্ছা,
এই দেখুন, পুরো এটার প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র দুশো পঁচিশ টাকা করে।
দুশো পঁচিশ টাকা মাত্র,
হ্যাঁ, এই দেখুন, একটা লাইনিং খাদির মধ্যে দেখাচ্ছি। এই লাইনিং খাদির প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র দুশো কুড়ি টাকা করে।
মাত্র দুশো কুড়ি টাকা।
হ্যাঁ, পরবর্তী টিস্যু খাদি দেখাচ্ছি। ভ্যারাইটিস অফ খাদির কালেকশন পাইতো বাই শাড়ি টেক্সটাইলে পেয়ে যাবেন। আসুন শপে আসুন, তাহলে আপনাদের সব রকম আইটেম দেখাতে পারবো।
একদম
টিস্যু খাদিটা চলে আসছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা,
এইসব জারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে, পুরোটাই চক্রর উপরে।
মাত্র তিনশো।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা করে পাচ্ছেন, পুরোটাই চক্রর উপরে কাজ রয়েছে, দেখতেই পাচ্ছেন।
একদম।
অল বডি ওয়ার্ক থাকবে, চোদ্দো হাতের শাড়ি রয়েছে, মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে তিনশো টাকা করে।
আচ্ছা,
নেক্সট পরবর্তী মিনা মোটিভের উপরে দেখিয়ে দিচ্ছে একটা। এই দেখুন,
অসাধারণ একটা কাপড়।
আঁচলটায় পুরোটাই আপনার কপার জারির ওয়ার্ক থাকবে, এগুলো পুরোটাই সুতোর কাজ।
এটা সুতোর কাজ তো একদম।
এই দেখুন, পুরোটাই মিনের ওয়ার্ক রয়েছে সুতোর উপরে। দামটা চলে আসছে এটা আমাদের কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র,
হ্যাঁ, আর শান্তিপুরের বিখ্যাত তাঁত শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা করে।
মাত্র দেড়শো টাকাই তাঁত, মানে একদম অবিশ্বাস্য।
হ্যাঁ, দেড়শো টাকায় তাঁত পেয়ে যাচ্ছেন। অবিশ্বাস হলেও সত্যি পাই টু বাই শাড়ি টেক্সটাইলে সবই আপনি একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
একদম
পরবর্তী আপনাদেরকে বাটিক প্রিন্টের মধ্যে হ্যান্ডলুম দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা মাত্র,
হ্যাঁ, একশো চল্লিশ টাকা করে চলে আসছে। আর আমাদের শাড়ির প্রাইসিং শুরু হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে।
মাত্র পঁয়ষট্টি টাকা সাইজটা দিন।
এই দেখুন, এইসব শাড়ি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সিক্সটি ফাইভ রুপিস করে। রং কালার সব গ্যারেন্টি থাকবে, পাক্কা বারো হাত রয়েছে, মাত্র পঁয়ষট্টি টাকা করে। আর আপনি যদি আম্বেল জামদানি নিন মাত্র একশো সত্তর টাকা করে পেয়ে যাচ্ছেন। কেউ যদি বাল্কে নিন তাহলে পঁয়ষট্টি টাকা করে চলে আসবে। আর কেউ যদি এই মালের সফট নিতে চান মাত্র একশো পঁয়তাল্লিশ দাম রয়েছে।
মানে এতটাই অফার রয়েছে ধামাকা।
এতটাই অফার রয়েছে, আসুন শপে এসে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, তাহলে আমরা সম্পূর্ণ আপনাদের গাইড করতে পারবো। আজকে তো অনেক রকম মাল দেখালাম, নেক্সট ভিডিওতে আরও কিছু নতুনত্ব মাল দেখাবো। আজকের মতন এই অবধি, নমস্কার।